আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন সকলকে জানাই অন্তরের অন্তঃস্থল থেকে মোবারকবাদ। যে বিষয়টি নিয়ে আজকে কথা বলবো সেটি হচ্ছে মিসওয়াক। মিসওয়াক, এই যে আপনারা মিসওয়াকটা দেখছেন, এটা হলো মিসওয়াক। এই মিসওয়াক সম্পর্কে, মিসওয়াকের গুরুত্ব সম্পর্কে আমরা আজকে জানবো। হাদিস শরীফের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম কি এরশাদ করেছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালামের স্ত্রী হযরতে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন যে কোনো ব্যক্তি যদি মিসওয়াক করে নামাজ পড়ে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই নামাজের মধ্যে ৭০ গুণ সওয়াব তার আমল নামায় দান করেন। ওই নামাজকে আল্লাহ পাক ৭০ গুণ বৃদ্ধি করে দেন। তাহলে দেখেন, ছোট্ট একটা কাজ, সেটি হচ্ছে যখন আমরা ওযু করব, আমরা অনেক সময় দাঁত ব্রাশ করি এই টুথপেস্ট দিয়ে। তো মনে রাখবেন, যদি টুথপেস্ট দিয়ে, পেস্ট দিয়ে যখন আপনি দাঁত ব্রাশ করবেন, হ্যাঁ সেটা ব্রাশ করতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু যদি মিসওয়াক আপনার থেকে উঠে যায়, তাহলে এই টুথপেস্ট দিয়ে দাঁত ব্রাশ করাটা আমাদের জন্য মাকরুহ হয়ে যাবে যদি মিসওয়াক উঠে যায়। অতএব আপনাকে দিনে একবার হলেও মিসওয়াক করতে হবে, বাধ্যতামূলক মিসওয়াক করতে হবে, কারণ এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ। এবং শুধু সুন্নাহই নয় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন করেছেন এটি, কারণ এটি আপনাকে বিভিন্ন রোগ থেকে, দাঁতের যে রোগগুলো আছে সেগুলো থেকে আপনাকে মুক্তি দান করবেন। আরেকটি বিষয় হচ্ছে যে নামাজ, হযরতে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন যে যে ব্যক্তি নামাজের আগে এই মিসওয়াকটি করবে তাকে তার আমল নামায় ৭০ গুণ সওয়াব বৃদ্ধি করে দেওয়া হবে, নামাজের ৭০ গুণ সওয়াব বৃদ্ধি করে দেওয়া হবে। আরেক হাদিসের মধ্যে সাইয়্যিদনা হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে যদি কোনো ব্যক্তি এই মিসওয়াক করে নামাজ পড়ে বা ইবাদত করে, আল্লাহ পাক ওই ইবাদতের মধ্যে ৭৫ গুণ সওয়াব তার আমল নামার মধ্যে লিপিবদ্ধ করে দেওয়া হবে। হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে যদি কোনো ব্যক্তি ২ রাকাত নামাজ পড়ে মিসওয়াকের সহিত, তাহলে ৭০ রাকাত নামাজের চাইতেও উত্তম হবে।
এক কথায় দেখা যাচ্ছে এই মিসওয়াক যদি আপনি করেন তাহলে বিভিন্ন দাঁতের যেই ক্ষয়ক্ষতি আছে, যেই সমস্যাগুলো আছে, ইনশাআল্লাহ আপনার এই সমস্যা থেকে আপনাকে এই মিসওয়াক করার কারণে, রাসূলের সুন্নাহ পালন করার কারণে আল্লাহ পাক আপনাকে কি করবেন, সমাধান দান করবেন, এই সমস্যা থেকে আপনাকে সমাধান দান করবেন। এবং যদি এই মিসওয়াক করে আমরা কোনো ইবাদত করি তথা নামাজ পড়ি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন এই নামাজকে ৭০ গুণ বৃদ্ধি করে দেন। জোরে বলি না সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এই মিসওয়াক করার তৌফিক দান করুক। এবং প্রতি ওয়াক্ত নামাজে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি আমি আমার উম্মতের জন্য কষ্ট মনে না করতাম তাহলে প্রতি ওয়াক্ত নামাজে আমি মিসওয়াককে সুন্নাহ করে দিতাম, অবধারিত করে দিতাম। প্রতি ওয়াক্ত নামাজে আমার উম্মতের জন্য আমি মিসওয়াককে খাস করে দিতাম। অতএব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে ভালোবেসে আমাদের কষ্ট হবে বিধায় প্রতি ওয়াক্ত নামাজে না, আপনি দৈনিক একবার হলেও এই মিসওয়াক দিয়ে মিসওয়াক করবেন। বিশেষ করে নামাজের আগ মুহূর্তে এই মিসওয়াক দিয়ে মিসওয়াক করে উজু করে যখন নামাজ পড়বেন, আল্লাহ পাক আপনার আমার আমল নামায় ৭০ গুণ সওয়াব দান করবে। তো আল্লাহ পাক আমাদেরকে এই সওয়াব অর্জন করার তৌফিক দান করুক। সকলে বলি আমিন।